নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে সফর করার সময় ফারাক্কার তোফাপুর গ্রামের বাসিন্দা মাফিকুল ইসলাম নামে এক বৃদ্ধ উদ্দেশ্যপ্রণোদিতভাবে শরীরের ছবি তোলার কারণে এক তরুণী সহযাত্রী তাকে চড় মারে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে বিষয়টি সাম্প্রদায়িক রূপ নেয়। পাশাপাশি শাসক দল তৃণমূল কংগ্রেস বৃদ্ধের পাশে দাঁড়ালে ঘটনাটি রাজনৈতিক রং নেয়। পাশাপাশি তরুণীর পাশে দাঁড়িয়েছে বিজেপি। ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে তরুণী ও তার পরিবারকে মুসলিম সম্প্রদায়ের লোকজন ফোনে ক্রমাগত হুমকি দিচ্ছে বলে অভিযোগ। এমনকি এই হুমকির জন্য তিনি ফার্স্ট ইয়ারের পরীক্ষা পর্যন্ত দিতে পারছেন না বলে দাবি করেছেন ওই তরুণী। এই নিয়ে বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar বলেন,
আমার বাংলার একটি মেয়ে, আমার বোন, সে তার ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিতে পারল না। কেন? কারণ সে কয়েকদিন আগে যখন বালুরঘাট নবদ্বীপ ট্রেনে করে আসছিল, সেই সময় তার ছবি তোলে একজন ব্যক্তি। স্বাভাবিকভাবে মেয়েটি রেগে গিয়ে সেই ব্যক্তিকে সপাটে একটি চড় মারে এবং তাকে বকাঝকা করে। সেই অপরাধে তাকে থ্রেট কল, তার পরিবারকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া, এই ধরনের থ্রেট কল আসতে থাকে এবং সে তার ফলে মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারল না। আমরা কোন বাংলায় আছি? কি দোষ ছিল মেয়েটির যে একজন ভদ্রলোক, ভদ্রলোক বলা উচিত কিনা আমার মনে হয়, আমার জানা নেই, যার বয়স তার বাবার বয়সের কাছাকাছি, সে মেয়েটি চুপ করে ছবি তুলছিল, বুক, পেট এবং অন্যান্য জায়গার অশ্লীল ভাবে ছবি তুলছিল বা ভিডিও করছিল বলা ভালো। শুধুমাত্র যে অপরাধী সে মুসলিম বলে পুরো পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক উগ্র মানসিকতার লোকেরা আছে তারা তার পাশে দাঁড়ালো এবং মেয়েটিকে ধমকানো, মেয়েটিকে থ্রেট কল দেয়া, মেয়েটিকে মেয়েটির পরিবার শুদ্ধ শেষ করে দেওয়ার ধমকি এবং তার সাথে থ্রেট তাদের দেয়া হলো। মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারেনি, এরপরেও পরীক্ষা দিতে পারবে কিনা জানি না।
এর পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar ওই প্রতিবাদী তরুণীর সাথে ফোনে কথা বলেন এবং তরুণীকে আশ্বাস দিয়ে বলেছেন, আপনার কিছু হলে গোটা রাজ্যে আগুন জ্বলবে। পাশাপাশি ওই তরুণীর সঙ্গে ফোনে কথোপকথনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar.
সমস্যা হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারেননি না আজকে?
না, আজকে আমার ফার্স্ট ইয়ারের ইংলিশ অনার্সের ছাত্রী আমি, তো আজকের দিনটা তো আমি যেতে পারলাম না, কোনো মতেই হলো না, যেহেতু অনেক দেরিতে, যখন লাস্ট মুমেন্ট বা দুপুর দুটোর দিকে আমার পরীক্ষা, দুপুর একটার দিকে মহিলা এই মানে অফিসার গুলো আছে তারা আমার আমাকে এসে বলছে যে আগে কেন জানাইনি।
হুম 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 হুম
আমি কিন্তু ওদেরকে খোঁজাখুঁজি করছিলাম, বাবা বললো যে কোনো রকম কিছু পাওয়া তো যাচ্ছে না, তোরা কি করবি?
হুম
বাবা বলছে তাহলে আমি গাড়ি ভাড়া আমি গাড়ি ভাড়া করি দিয়ে আমি যাবো, কিন্তু গাড়ি ভাড়া যে করবো আমাদের প্রোটেকশনটা কে দেবে?
হুম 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 হুম
আমরা তো যাবো ফারাক্কার উপর দিয়ে, আমাদের প্রোটেকশনটা কে নিবে?
হুম হুম হুম
আমি তো বিশ্বাস করতে পারছি না আমাদের এখানকার পুলিশগুলোকে, কারণ আমার যা অবস্থা হয়ে আছে, কারণ লোকজন এত ক্ষেপে আছে আমার উপর, মানে এত ভুল ইনফরমেশনের জন্য।
হুম হুম হুম
তো আমি ভাবছি যে আমি সোমবার দিন আমি পরীক্ষা দিতে যাবো, কিন্তু তার জন্য আমার ভালো সিকিউরিটি গার্ড, মানে একদম ভালো কড়াকড়ি যাতে থাকে।
হুম আপনি একটা লিখিত অ্যাপ্লিকেশন করুন। হ্যাঁ, আপনি জেলা পুলিশ সুপারকে অ্যাপ্লিকেশন করুন যে আমি এরকম থ্রেট কল এবং থ্রেট মেসেজ পাচ্ছি, সেই জন্য আমাকে
হ্যাঁ, আর আমাকে তো আমাকে তো থ্রেট দিচ্ছে, আমার পরিবারের লোকজনকে কেট কাটা মানে উপরে পাঠিয়ে দেওয়ার মতো থ্রেট দিচ্ছে, এত বলছে।
সেগুলো, হ্যাঁ, সেগুলো পুলিশকে লিখিতভাবে জানান, ভয় পাওয়ার কিছু নেই, পুলিশকে লিখিতভাবে জানান। হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি, আমরা বিষয়টা পিক আপ করছি। আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই।
হুম হুম হুম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।